যে উনি তারেক রহমানকে বলেছেন আপনার হুমকি ধামকিতে দল চলবে না। উনি এটাও বলেছিলেন যে বিএনপি কেয়ামত পর্যন্ত ক্ষমতায় যেতে পারবে না। প্রিয় দর্শক, বিগত এই হাসিনা সরকারের আমলে সরকার একটা আইন করেছিল। এই আইনটা তারা কেন করেছিল সেটা তো আপনারা বুঝতেই পারছেন। তাদের মধ্যে একটা চিন্তা ছিল যে মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের চেতনা, মুক্তিযুদ্ধের যারা নাকি অংশ নিয়েছিল মুক্তিযোদ্ধা, তাদেরকে নিয়ে সমাজে এক ধরনের হুজুগ তোলা এবং এই হুজুগ তোলার মাধ্যমে সমাজকে বিভক্ত করা, এটা ছিল তাদের মূল লক্ষ্য। সেই লক্ষ্য করতে গিয়ে তারা একটা কাজ করেছিল। সে কাজটা হলো যে এখন থেকে আর মুক্তিযোদ্ধা কাউকে বলা যাবে না, বলতে হবে বীর মুক্তিযোদ্ধা। যখন তারা এরকম একটা নির্দেশনা আসলো সরকারিভাবে, আমি না একটু মানে অবাক হলাম যে ভাই মুক্তিযুদ্ধ এটা তো ইটসেলফ বীরত্ব, এটাকে আবার নতুন করে এর নামের আগে বীর লাগাতে হবে কেন? আচ্ছা, যদি বীর লাগাবেন, কেউ না কেউ কি কাপুরুষ মুক্তিযোদ্ধা ছিল? মুক্তিযোদ্ধা কাপুরুষ না, মুক্তিযোদ্ধা বীরত্বই বটে, বীর আছে। আচ্ছা, যদি বীরই লাগাবেন তাহলে মহাবীর লাগান, তাও তো লাগাচ্ছেন না। কেন বীর? এটা কিন্তু আসলে কোনো কার্যকারণ নাই, ইচ্ছে হলো লাগাই দিল। যারা মুক্তিযুদ্ধ করেছেন অথবা যারা মুক্তিযুদ্ধের সার্টিফিকেট পেয়েছেন, ম্যানেজ করেছেন বিভিন্ন প্রক্রিয়ার সার্টিফিকেট, তারা সবাই কি বীর ছিল আসলে? এটা একটা অন্য বিতর্ক, আমি ওই বিতর্কে যাচ্ছি না। আমি আজকে দুজন বীর মুক্তিযোদ্ধা নিয়ে কথা বলবো। তবে এটা মনে রাখি, এই দুজন কিন্তু আসলেই বীর। মুক্তিযুদ্ধের সময় তাদের বীরত্ব ছিল যে কোনোভাবেই প্রশ্নাতীত। তারা আসলে অত্যন্ত বীরত্বের সঙ্গে মুক্তিযুদ্ধ করেছেন। তারা কে? দুজন লোকের নাম বলি তাদের কর্মকাণ্ড বোঝানোর জন্য যে একদা মুক্তিযোদ্ধা হলেই সবসময় মুক্তিযোদ্ধা না, মুক্তিযোদ্ধা অনেক সময় মীরজাফর হতে পারেন। উদাহরণ দিয়ে বলছি দুজন বীর মুক্তিযোদ্ধা সম্পর্কে। মুক্তিযোদ্ধা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম এবং বীর মুক্তিযোদ্ধা ব্যারিস্টার, আবার মেজরও আছেন, মেজর অবসরপ্রাপ্ত শাহজাহান উমর। আপনি যে কারো কাছে জিজ্ঞাসা করেন, ওই সময় যারা তাদের আশেপাশে ছিলেন তারা বলবেন যে এই দুজন লোক মুক্তিযুদ্ধে অসাধারণ ভূমিকা রেখেছেন, দুজনই বীর মুক্তিযোদ্ধা। বিগত এই হাসিনা সরকারের সর্বশেষ যে সংসদ, সেই সংসদে কিন্তু এরা দুজন সংসদ সদস্যও নির্বাচিত হয়েছিলেন। একজন আগে করতেন বিএনপি, পাঁচচল্লিশ বছর বিএনপি করেছেন, করে উনি আবার শেষ মুহূর্তে জেলখানা থেকে বের হয়ে এসে আওয়ামী লীগে জয়েন করেছেন, করে নৌকা মার্কা নিয়ে বিজয়ী হয়েছেন ব্যারিস্টার শাহজাহান ওমর ঝালকাঠি থেকে। জেনারেল সৈয়দ ইব্রাহিম, উনি ওনার দল নিয়েই, ওনার দলই যেটা ছিল কল্যাণ পার্টি, সেটার ব্যানারেই উনি নির্বাচন করে সরকারি আনুকূল্যে নির্বাচনে অংশ নিয়েছেন। বিএনপির প্রধান তারেক রহমান তাকে বারবার ফোনে রিকোয়েস্ট করেছেন যেন উনি নির্বাচনে না যান, কিন্তু উনি নির্বাচনে গিয়েছেন। গিয়ে সরকারি আনুকূল্যে উনি নির্বাচিত হয়েছেন কক্সবাজার এলাকা থেকে। তাদের দুইজনের সংসদে যে কয় মাস ছিলেন ওনার, অগাস্টে তো জানুয়ারি থেকে ধরেন আপনি সাত আট মাস, এই সময় তারা সংসদে বসে কি এমন করেছেন এটা তো আপনারা দেখেছেন। এই দুই মীর জাফর, সরি ভুল হয়ে গেল বোধ হয়, দুই মীর মুক্তিযোদ্ধা বলা উচিত ছিল, এই দুই বীর মুক্তিযোদ্ধা, অথবা আপনারা যদি বলেন এই দুই মীর জাফর, এখন তাদের কি পরিণতি ভাবুন একবার। কিছুদিন আগে আমরা দেখলাম রাশেদ খান মেনন অথবা হাসানুল হক ইনু, এদেরকে গ্রেপ্তার করা হয়েছে। কেন গ্রেপ্তার করা হয়েছে? তারা সরকারের সঙ্গে নানাভাবে হেল্প করেছেন। আমি তো মনে করি রাশেদ খান মেনন এবং হাসানুল হক ইনু, লোকে এদের নিয়ে বিশেষ কিছু ভাবতো না। নির্বাচনের আগের দিন পর্যন্ত তারা একই জিনিস ছিল, নির্বাচনের এক বছর আগেও তারা তাই ছিল, নির্বাচনের পরেও তারা তাই ছিল। তাদের চরিত্রের মধ্যে কিন্তু কোনো রকম গোপন ছিল না। তারা দালাল ছিল, প্রকাশ্যে দালাল, ঘোষণা দিয়ে দালাল। আর এই দুইজন কি? এই দুইজন সরকার বিরোধী আন্দোলনের শেষ মুহূর্তে আন্দোলনের পিঠে ছুরি মেরে তারা একেবারে শেষ মুহূর্তে মীরজাফরের মতো আচরণ করে নির্বাচনে অংশ নিয়েছে। এই আওয়ামী লীগ সরকারের নির্বাচনকে বৈধতা দেওয়ার জন্য তাদের কি হবে? তাদের নিয়ে কি কেউ ভাবছেন? তারা কি আলোচনার বাইরে চলে গেল? তারা কোথায়? তাদের থেকে বলছে না। তাদের কিন্তু খুঁজে বের করা দরকার এবং তাদের যে প্রাপ্য আপনি সম্মান বলেন অথবা প্রাপ্য যে শাস্তি বলেন, প্রাপ্য যে ঘৃণা বলেন, এটা তাদেরকে কড়াই গন্ডায় চুকিয়ে দেওয়া জরুরি। জরুরি এই কারণে যে যদি এটা না করা হয় তাহলে কিন্তু ভবিষ্যতে এটা একটা খারাপ উদাহরণ হয়ে থাকবে। লোকে ভাববে এই ধরনের মীরজাফরের আসলে কোনো সমস্যা হয় না, মীরজাফরি করা যায়, বেইমানি করা যায়, পেছন থেকে ছুরি মারা যায়, মেরেও এই সমাজে সম্মানের সঙ্গে বাস করা যায়। এটা হওয়া উচিত না। আপনি ভাবেন, সবচেয়ে বড় ক্ষতি করেছে আপনার শাহজাহান ওমর, আমি মনে করব। উনি পাঁচচল্লিশ বছর বিএনপির সঙ্গে ছিলেন এবং বিএনপি থেকে বেরিয়ে উনি কি করেছেন? বিএনপির ক্ষতি করেছেন নানাভাবে। উনি কিন্তু বলেছিলেন যে উনি তারেক রহমানকে বলেছেন আপনার হুমকি ধামকি দল চলবে না। উনি এটাও বলেছিলেন যে বিএনপি কেয়ামত পর্যন্ত ক্ষমতায় যেতে পারবে না। কেয়ামত কিন্তু হয়ে গেছে, ওনার দেখানো সে কেয়ামত কিন্তু হয়ে গেছে অলরেডি। কেয়ামত কি জিনিস এটা এখন নিশ্চিত টের পাচ্ছেন, আওয়ামী লীগও টের পাচ্ছে।
তো বিএনপি নাকি কেয়ামত পর্যন্ত ক্ষমতায় যেতে, বিএনপি ক্ষমতায় যেতে পারবে কি না পারবে সেটা কিন্তু অন্য হিসাব, এটা জনগণ বুঝবে, ওটা নিয়ে আমি আলোচনা করছি না। কিন্তু একটা রাজনৈতিক দল সম্পর্কে যে দলের উনি ভাইস চেয়ারম্যান ছিলেন, যে দলে উনি পাঁচচল্লিশ বছর যে দল করেছেন, সেই দল সম্পর্কে সেই দলের মানে কয়েকদিনের মধ্যে ওই দল থেকে ছেড়ে আসার কয়েকদিনের মধ্যে এ ধরনের মন্তব্য করাটা কিন্তু ঠিক। উনি লোভে পড়ে গিয়েছেন যান, উনি ওই দলের নেতা কর্মী সমর্থকদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করেছেন। কি ডায়লগ দিয়েছিলেন যে বিএনপিতে উনি নাকি ছিলেন লাস্ট ঘোড়া, অন্য অন্য ঘোড়া যারা ছিল সব আগে চলে গেছে, উনি শেষ পর্যন্ত ছিলেন। এখন নাকি বিএনপিতে আসে কেবল ভেড়ার দল। এখন যদি ভেড়ার দল আপনার উপরে হামলায় পড়ে আপনি কি করবেন ভাই? তো এই যে এরকম ঘটনা, যে নিজেকে বড় মনে করা, নিজেকে বড় দেখানো, অন্যকে ছোট মনে করা, অন্যকে ছোট করে দেখানো, এই বিষয়গুলো, এই প্রবণতাগুলোর অবসান হওয়া দরকার। আমি মনে করি এই ইব্রাহিম সাহেব এবং এই শাহজাহান ওমর সাহেব, তাদেরকে জনসম্মুখে আনা দরকার, খুঁজে বের করা দরকার। এবং তারাও অনেক অপকর্ম করেছেন। আমি তো মনে করি ইনু অথবা মেননের চেয়ে অনেক বেশি অপকর্ম করে সঙ্গে জড়িত এই দুজন লোক। এর মধ্যে দেখলাম ইব্রাহিম সাহেবের বিরুদ্ধে কি মাছ চুরির মামলা হয়েছে, শাহজাহান ওমর সাহেবের বিরুদ্ধে অনেক মামলা আগেই আছে, যে কোনো মামলায় তাকে গ্রেপ্তার করা যেতে পারে। নাকি ওনারা সাবেক সামরিক শাসক ইয়ে সামরিক বাহিনীর লোক ছিলেন বলে তাদেরকে ছাড় দেওয়া হচ্ছে, আমি জানি না।